বর্তমানে ব্লাড ব্যাংকগুলিতে রক্তের সংকট চলছে, ফলে অসুবিধায় পড়ছেন থ্যালাসেমিয়া সহ বিভিন্ন ধরনের রোগীরা। আর সেই কথা মাথায় রেখেই এক মহতী রক্তদান শিবিরের আয়োজন করল আরামবাগের আপনজন ওয়েলফেয়ার সোসাইটি। বুধবার আরামবাগের কাবলে গীতা ভবনে এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এখানে প্রায় 200 জন রক্তদাতা রক্তদান করেন। প্রতিটি রক্তদাতার হাতে পরিবেশ সচেতনতার জন্য একটি করে আম গাছের চারা তুলে দেওয়া হয়। এদিনের এই শিবিরে উপস্থিত ছিলেন সংগঠনের অন্যতম কর্ণধার ডক্টর সুমন্ত রায়, সম্পাদক বিপ্লব কুমার সামন্ত সহ অন্যান্য পদাধিকারীরা। উল্লেখ্য, এই সোসাইটি শুধুমাত্র রক্তদান শিবির নয়, সারা বছরই বিভিন্ন সমাজসেবামূলক কাজের সঙ্গে যুক্ত থাকে। দুস্থ ও মেধাবী ছাত্রছাত্রী সহ সাধারণ মানুষের পাশে দাঁড়িয়ে কাজ করে থাকে। তাই তাদের এই উদ্যোগকে সমাজের সর্বস্তরের মানুষ সাধুবাদ জানিয়েছেন।
রক্ত দিলেন?
একদম।
কেমন লাগছে রক্ত দিতে?
খুবই ভালো লাগছে, এই প্রথম দিলাম, এক্সপিরিয়েন্সে ভালো লাগলো।
আরামবাগের আপনজন ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে যে রক্তদান শিবির করা হয়েছে, অ্যারেঞ্জমেন্ট কেমন?
অবশ্যই ভালো।
কি নাম আপনার?
আমার নাম মিলন চক্রবর্তী।
রক্ত দিলেন?
হ্যাঁ।
কেমন লাগছে?
এই ফার্স্ট টাইম আমি রক্ত দিলাম, আগে কখনো দিইনি, এই প্রথমবার রক্ত দিলাম, দিয়ে ভালোই লাগলো।
প্রথমবার?
হ্যাঁ।
কেমন অভিজ্ঞতা?
ভালো অভিজ্ঞতা। যতটা ভেবেছিলাম এতটা ভয় লাগবে ততটা কিছুই না। রক্ত দিতে পেরে নিজেকেও ভালো লাগছে যে কোনো সাধারণ রক্ত দিতে পেরে ভালো লাগছে যে কোনো সাধারণ মানুষকে রক্ত দিয়ে হেল্প করতে পারছি, এটাই অনেক বড় কথা।
কাদের উদ্যোগে রক্তদান শিবির হয়েছে?
আরামবাগ আপনজন ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে।
কাজ কেমন লাগছে এই কাজ?
কাজ খুব ভালো লাগছে।
আপনার নাম?
তুলিকা সাঁতরা।
আরামবাগের
এই রক্ত দিলেন, কেমন লাগছে বলুন?
ভালো।
এর আগে দিয়েছেন কোনো?
হ্যাঁ, হ্যাঁ।
কেমন অভিজ্ঞতা?
ভালো।
রক্ত কেন দিচ্ছেন?
মানুষের উপকার হবে।
উপকার হবে?
হ্যাঁ।
আপনার নাম?
পাপিয়া সাঁতরা।
কি বলবেন, যারা এখনো অনেক হয়তো ভয় পায় রক্ত দিতে, তাদের জন্য কি বলবেন?
রক্ত দেওয়া ভালো, অপরজনের প্রাণ যখন বাঁচবে একটু রক্ত দিলে, তাহলে দিন, 18 বছর হয়ে গেলে দিন। আমি চাই যে আমি যেমন রক্ত দিয়েছি, আপনারাও দিন, যে অপরকারের উপকার হবে।
আরামবাগের আপনজন ওয়েলফেয়ার সোসাইটি অ্যাকচুয়ালি কার্য মানে সরকারিভাবে নথিভুক্ত হয়েছে 2007 সালে। 2007 সাল থেকে আমরা এরকম বিভিন্ন সমাজমূলক কাজ করে থাকি। আর রক্তদান শিবির, চক্ষু পরীক্ষা শিবির, তারপরে পুয়ার অফ the poor মানে দারিদ্র থেকে যারা মেধাবী ছাত্রছাত্রী তাদেরকে পড়াশোনা করানো, তাদের ডাক্তারি ইঞ্জিনিয়ারিং পড়ানো, এবং আমরা যেটা করতাম পার্থেনিয়াম নিধনযজ্ঞ, এরকম বহু আমরা কাবলে মোড়ে একটা ট্রাফিক সিগন্যালের ব্যবস্থা করেছিলাম ব্যবসায়ী সমিতিকে নিয়ে। এরকম অনেক কিছু নিয়েই আমরা সবসময় এরকম সামাজিক কাজকর্মের মধ্যেই থাকি।
আজকে যে রক্তদান কতজন রক্ত দিলেন?
এখনো পর্যন্ত আমাদের টার্গেট আছে 200, আমরা প্রায় 150 জনের নাম নথিভুক্ত হয়ে গেছে।
300 টার্গেট ছিল, 200।
200। আমরা গতবারে 100 টার্গেট করেছিলাম, আমরা নিতে পারিনি, 30 জনকে ফিরিয়ে দিতে হয়েছিল। এবারে আমরা 200 টার্গেট করেছি, আমাদের 100-150 প্রায় নথিভুক্ত হয়ে গেছে। আমরা স্টুডেন্টদের পড়াশোনা করেছি, অনেক ডাক্তার আছে যাদেরকে আমরা তৈরি করেছি, ইঞ্জিনিয়ার তৈরি করেছি। আমাদের প্রত্যেক বছর একটা করে মেগা আই ক্যাম্প হয়, যেখান থেকে আমরা বিনা পয়সায় চোখের অপারেশন, চশমা, ওষুধপত্র দিয়ে সাহায্য করি। আর এরকম প্রচুর করেছি। পার্থেনিয়াম নিধনযোগ্য আমরা হুগলি জেলার বিভিন্ন গ্রামে গ্রামে গিয়ে পার্থেনিয়াম যজ্ঞ করেছি। আমি ব্যক্তিগতভাবে 2012 সালে একটা গাড়ি নিয়ে 3 জন শ্রমিককে নিয়ে উড়িষ্যা পর্যন্ত গিয়েছিলাম পার্থেনিয়াম অ্যাওয়ারনেস প্রোগ্রাম করার জন্য। দেখুন, অ্যাকচুয়ালি আমি ব্যক্তিগতভাবে এই রক্ত দিয়ে গিফটে বিশ্বাসী নই,
হ্যাঁ, একদম তাই। রক্তদান মানে জীবনদান, অন্য কিছু হয় না তো।
তবুও হ্যাঁ, আসলে রক্তদানটা সত্যি কথা বলতে কি একটা চিরন্তন চিরন্তন আত্মীয়তা, মানে ইটারনাল রিলেশন।
হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে
মানে যে রক্ত দিচ্ছে সেও জানে না তার রক্তটা কে পাবে, আর যে নিচ্ছে সেও জানে না এটা কার রক্ত। কাজে এর মধ্যে একটা চিরন্তন আত্মীয়তা গড়ে ওঠে। এটাই সব থেকে বড় পুরস্কার, এটা ভগবানের প্রদত্ত। তবে আমরা আজকে প্রত্যেকটা একটা করে আম গাছ দিচ্ছি, আম গাছ প্রদান করছি প্রত্যেক একটা করে, মানে বৃক্ষরোপণটা এর সাথে হয়ে যাবে।
আপনার নাম,
আমার নাম ডক্টর সুমন্ত রায়, আমি অ্যাকচুয়ালি অ্যাডিশনাল চিফ ফাংশনারি আরামবাগের আপনজন ওয়েলফেয়ার সোসাইটি।
কি জায়গায় আছেন?
আমি বলি, আমি মানুষের কাছে একটাই অনুরোধ, আবেদন বলতে পারেন যে এখনো বিজ্ঞানীরা কৃত্রিমভাবে রক্ত তৈরি করতে পারেনি, আর সেই রক্তের উৎস আপনার আমার শরীর। শরীরের কয়েক ফোঁটা রক্ত যদি দান করতে পারি, তাহলে মুমূর্ষু রোগী, আমার ভাই, আমার বোন, আমার দাদা দিদি যারা হসপিটালে চিকিৎসায় রক্তের জন্য চিকিৎসা পাচ্ছে না, তারা বেঁচে যাবে, একটা জীবন বাঁচবে, একটা পরিবার বাঁচবে, সুন্দর ভারতবর্ষ তৈরি হবে। এটাই আমাদের স্বপ্ন।
আজকে যে জায়গায় দাঁড়িয়ে আপনি রক্তদান করছেন আপনারা আপনাদের সোসাইটির পক্ষ থেকে, কিন্তু কিছু মানুষ আছে যারা সমাজে মানে ধর্মেতে ধর্মে যুদ্ধ লাগায়, ধর্মে ধর্ম মানে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করে। এই রক্তদান রক্ত প্রতি সাম্প্রদায়িক সম্প্রীতির একটা উদাহরণ।
একদম একদম একদম।
এর থেকে বড় কিছু হয় না।
রক্ত হচ্ছে, রক্তের মধ্যে এমন রক্ত লাল, সবাই রক্ত লাল। আমরা এখানে ধর্ম বর্ণ কিছু নাই, এখানে আছে জীবন। শুধু আমার যেটা মনে হয়, প্রথম প্রত্যেক মানুষের মানবতার কথা বলা উচিত। মানুষে মানুষে ভালোবাসো, কোনো রকম বিভেদ নয়। মানুষের সঙ্গে মানুষের ভালোবাসা, অন্তরের সঙ্গে অন্তরের মিল, এবং এইভাবেই রক্ত দিয়ে পরস্পর পরস্পর মানুষকে ভালোবেসে বাঁচাও, জীবন বাঁচাও।
আমি বিপ্লব কুমার সামন্ত, সম্পাদক, আরামবাগের আপনজন ওয়েলফেয়ার সোসাইটি।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।